ঠিক আছে, সকলকে আবারও ধন্যবাদ দিচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই যে যারা অন্যায় করছে এদের সুষ্ঠু মানববন্ধন করবো, এরকম সুষ্ঠু বিচার।
ত্রিশালবাসী অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত নিয়ে আমাদের যে এখানে অবস্থান, এই শুধু স্কুল নয়, সকল শিক্ষা প্রতিষ্ঠান মাঠে নিয়ে এর বিচার করতে
সম্মানিত শিক্ষার্থী, আমাদের যে অনুপ্রেরণা ত্রিশালবাসী অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত নিয়ে আমাদের যে এখানে অবস্থান, আমি ত্রিশালের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটা বার্তা দিতে চাই, যতক্ষণ পর্যন্ত এর বিচার না হবে, এই শুধু রায়লা স্কুল নয়, সকল শিক্ষা প্রতিষ্ঠান মাঠে নিয়ে এর বিচার করতেই হবে, করতেই হবে।
দ্রুত গতিতে বের পার হোক, কেউ রাস্তার মধ্যে বাধা সৃষ্টি করবেন না। আইন শৃঙ্খলা বাহিনীর যারা কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ দাঁড়িয়ে থাকবেন না। শিক্ষার্থীরা পার হলেই গাড়ি চলাচল শুরু হবে। শিক্ষার্থীরা রাস্তা পার হয়ে গেলেই গাড়ি চলাচল শুরু হবে। আমাদের ভাষায় সমাধান করেন। আমরা আর চাই না কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী অকাল মৃত্যুতে ঝরে পড়ুক। আপনাদের সাময়িক বিরক্তির জন্য সাময়িক রাস্তার মধ্যে অযথা কেউ দাঁড়িয়ে থাকবেন না। শিক্ষার্থীরা পার হলেই গাড়ি চলাচল শুরু হবে। শিক্ষার্থীরা রাস্তা পার হয়ে গেলেই গাড়ি চলাচল শুরু হবে। আমরা সরকারের কেন্দ্রীয় পর্যায়ে পৌঁছিয়ে দিতে চাই। যারা সরকারের কেন্দ্রীয়ভাবে আছেন তারা যেন আমাদের এই প্রতিবাদটিকে সফলভাবে প্রতিবাদের ভাষায় সমাধান। কোন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী অকাল মৃত্যুতে ঝরে পড়ুক।
রামপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের গাড়িতে ওঠার জন্য অনুরোধ করছি। আলী আকবর উচ্চ বিদ্যালয় তোমরা আলা হযরত মৌলানা ইসলাম পিছনে।
আমাদের এই পর্যায়ে শিক্ষকদেরকে আমরা বলবো তাদের ছাত্রদেরকে স্ব স্ব বিদ্যালয়ে নিয়ে যাওয়ার জন্য শান্তিপূর্ণভাবে। ধন্যবাদ সকলকে।
আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই না হয় শিক্ষার্থীদেরকে সুষ্ঠুভাবে শিক্ষার্থীদেরকে শিক্ষকরা নিয়ে যাবেন, সহযোগিতা করেন। রাস্তা পার হয়ে যান, রাস্তা কেউ দাঁড়িয়ে থাকবেন না। দিয়েছিলাম চেষ্টা, ফিরেছিলাম।
এখন বিচার, বিচার, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। এখন
ভালো ডাক্তার ব্যক্তি হয়ে যে এত বড় অত্যাচার করে, 3 মাস আগে এরকম ঘটনা ঘটাইছে, আরো আরেকটা লোকের সাথে ঘটাইছে, অনেক বাঁচতেছে এখন।